টুপি বানিয়ে মাসে আয় কোটি টাকা, সুদিন ফিরেছে লাখো মানুষের। বাংলাদেশের গ্রামে তৈরি যে টুপি শোভা পাচ্ছে আরব শেখদের মাথায়। ভারত, পাকিস্তান, তুরস্কের মতো দেশগুলোকে টেক্কা দিয়ে বাংলাদেশের টুপি এখন একচেটিয়া রাজত্ব করছে মধ্যপ্রাচ্যের বিশাল বাজারে। শুধু মক্কা মদিনায় নয়, ওমান থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশেই ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে বাংলাদেশিদের হাতে তৈরি এই টুপি। চলুন তাহলে জেনে নেওয়া যাক কিভাবে আরব দেশগুলোতে এত অল্প সময়ে বাংলাদেশের টুপি জনপ্রিয় হয়ে উঠেছে। সেই সাথে জানবো বিশেষ কোন কারণে ভারত পাকিস্তানের টুপিকে ছাপিয়ে চাহিদার শীর্ষে উঠে এসেছে বাংলাদেশের গ্রামে তৈরি টুপিগুলো।
একদিকে সৌন্দর্য, অন্যদিকে মান, আর এই দুয়ে মিলে বাংলাদেশের টুপি দিয়ে সয়লাব আরবের বাজার। একসময় যে আরবদের পছন্দ ছিল তুরস্ক পাকিস্তানের টুপি, সে জায়গায় এখন রাজত্ব করছে কুড়িগ্রাম, নওগাঁ থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন গ্রামে তৈরি হওয়া টুপি। সম্প্রতি ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যাওয়া বাংলাদেশিদের অবাক করেছে সেখানকার বাজারগুলোতে বাংলাদেশি টুপিদের চাহিদা দেখে। অন্যান্য দেশের টুপি যে দামে বিক্রি হচ্ছে তার চেয়ে কম দামে বিক্রি হচ্ছে বাংলাদেশের টুপি। তবে দাম কম হলেও মান নিয়ে প্রশ্ন তোলার সাহস কেউ দেখাতে পারেননি। আর এভাবেই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের বাজার দখল করে আছে বাংলাদেশের তৈরি টুপি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় তৈরি হয় এসব টুপি ছড়িয়ে যাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে। টুপির মান ও ডিজাইন আকৃষ্ট করে বলেই হজের মৌসুমে সৌদি আরবে আগত হাজিরা বাংলাদেশের টুপি ক্রয় করেন। এছাড়া Afghanistan, Indonesia, Pakistan, Iran, Thailand, Qatar, Oman, Malaysia ও দুবাইয়ের হাজিরা বাংলাদেশের টুপির সবচেয়ে বড় ক্রেতা। মুসলিম দেশ হিসেবে বাংলাদেশে টুপির বাজার বছর জুড়ে। তারপরও ধর্মীয় রীতি ও দিবস পালন তথা হজ, রোজা ও ঈদের সময় টুপির চাহিদা বেড়ে যায়। তাছাড়া বিশ্ববাজারেও বাংলার টুপির রয়েছে ব্যাপক চাহিদা। টুপির বাণিজ্য সুবাদে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে বাংলাদেশের সুনাম। কেবল টুপি রপ্তানি করেই বছরে আয় হয় প্রায় পাঁচশো কোটি টাকার বৈদেশিক মুদ্রা। পুরুষের পাশাপাশি টুপি তৈরিতে বড় অবদান রয়েছে নারীদেরও। দক্ষ হাতে দেশের বিভিন্ন অঞ্চলের নারীরা টুপি তৈরিতে এনেছে আধুনিক মাত্রা। এই দক্ষতার কারণে তারা পেয়েছেন টুপি কন্যা খেতাব। আর এই টুপি কন্যাদের মাধ্যমেই ঢাকা, মানিকগঞ্জ, ময়মনসিংহ, রংপুর, কুমিল্লা, চট্টগ্রাম, ফরিদপুর সহ বিভিন্ন জেলায় টুপি তৈরি হচ্ছে। ছোট ছোট কারখানায় হাতে এবং মেশিনে টুপি তৈরি করা হয়। গৃহবধূ থেকে মেয়ে শিক্ষার্থীরা অবসর সময়কে কাজে লাগিয়ে টুপিতে ব্যবহারকারী নকশার কাজ করে বাড়তি উপার্জনের মাধ্যমে পরিবারের সচ্ছলতা আনছেন। টুপিতে নকশি বা গুটির কাজের মাধ্যমে কুমিল্লার একাধিক উপজেলার প্রায় অর্ধ লাখ মহিলার বাড়তি আয়ের সুযোগ সৃষ্টি হয়েছে। বগুড়ার জালি টুপি দেশের গণ্ডি পেরিয়ে দখল করেছে মধ্যপ্রাচ্যের বাজার। এখানে প্রতি মাসে দশ লক্ষাধিক পিস জালি টুপি তৈরি হয়, যা বিক্রি হয় প্রায় আড়াই কোটি টাকা। খোঁজ নিয়ে আরো জানা গেছে যে ওমানের জাতীয় টুপির নাম কুপিয়া, যা তৈরি হচ্ছে বাংলাদেশি নারীদের নিপুণ দক্ষতায়। নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার অন্তত পঞ্চাশ থেকে ষাটটি গ্রামের বিভিন্ন বয়সী নারী বিশেষ ধরনের এসব টুপি তৈরি করছেন, যা ওমান সহ Pakistan, Saudi Arab, Malaysia, Kuwait, Qatar, Bahrain সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে। জানা যায় টুপির রাজধানী হিসেবে পরিচিত নওগাঁর মহাদেবপুর উপজেলা। গ্রামীণ নারীদের হাতে সূচ ও রঙিন সুতার নিপুণ সেলাই তৈরি হয় বিশেষ ধরনের টুপি, যা প্রায় পনেরো বছর আগে শুরু হয়েছিল। এখন সারা জেলায় তৈরি হচ্ছে টুপি, আর এসব টুপি চলে যাচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। সারা বছরই এসব টুপি তৈরি হলেও রমজান মাস এলে বেড়ে যায় এসব টুপির চাহিদা। প্রতি মাসে এক হাজার থেকে পনেরোশো টুপি ওমানে পাঠানো হচ্ছে। মান, আকার ও প্রকার ভেদে এক একটি টুপি তৈরিতে খরচ পড়ছে সাতশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত। ওমান সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এসব টুপি ছ হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত বিক্রি করা হয়। টুপি তৈরির কাজ করে ইতিমধ্যেই জেলা পর্যায়ে উদ্যোক্তা হিসেবে পুরস্কৃত হয়েছেন অনেকে। আর এভাবেই ব্যক্তি উদ্যোগের মাধ্যমে সব দেশকে পেছনে ফেলে মধ্যপ্রাচ্যের বিশাল বাজারে চলছে বাংলাদেশের টুপির দাপট।